বেলদা কলেজ এনএসএস ইউনিট ও রেড রিবন ক্লাবের উদ্যোগে বিশ্ব এডস দিবস উপলক্ষে আয়োজিত হল স্বাস্থ্য পরীক্ষা শিবির। বৃহস্পতিবার পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা কলেজ প্রাঙ্গণে এই স্বাস্থ্য শিবির আয়োজিত হয়। কলেজের ছাত্রছাত্রীদের স্বাস্থ্য পরীক্ষা করা হয় এই দিন। এর পাশাপাশি চক্ষু পরীক্ষা শিবিরেরও আয়োজন ছিল। সহযোগিতায় ছিলেন কলকাতার diamond Harbour government medical college. উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের রিসোর্স পারসন মহেশ্বরী গায়েন, তাপস বর্মন, বেলদা কলেজের প্রিন্সিপাল চন্দ্রশেখর হাজরা সহ অন্যান্যরা।
নিজেকে আলাদা করে নেবে, সে ডিমোটিভেটেড হয়ে যাবে। আমরা কখনোই তাকে অন্য নজরে দেখবো না, অন্যভাবে দেখবো না, তাকে অবশ্যই মোটিভেট করবো অন্যভাবে।
স্টেজ ওয়ানে আপনারা কি করে বুঝবেন যে স্টেজ ওয়ানে আছে এইচআইভি ডিজিজটা? টেস্ট করে কীভাবে বুঝবেন? এবার কয়েকটা কয়েকটা সিমটমস দেখা যায়। ভাইরাস প্রথমে ঢুকলো, প্রথমেই যে সিমটম দেখাবে এমন কিছু নয়। স্টেজ ওয়ানে যখন ভাইরাস প্রথমে ঢুকবে, ভাইরাসটা প্রথমে সিমটম দেখাবে না, ঠিক আছে? কিন্তু সিমটম দেখাচ্ছে না আপনার শরীরে, কিন্তু কিভাবে বুঝবেন যে স্টেজ ওয়ানে আছে আপনার?
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স-রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS, MS, MCh, doctor Jagmohan Mishra, MBBS, MS, MCh, doctor S R Panda, MBBS, MS, ortho, doctor Adnan Rehan Khan, MBBS, MS, ortho, doctor Prasad Mondal, MBBS, MS, gynae, doctor Abhijit Sarkar, MBBS, MD, doctor S Tamili, MBBS, doctor Pathik Seat, MS, DNB, general surgeon, doctor Miraj Ali Khan, MBBS, DNB, general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।